আমি ঢাকা থেকে যখন রওনা দিয়েছিলাম তখন পনেরো কিলোমিটার চলছিল বাইকটা। আমি তেল নেওয়ার পরে ফুল ট্যাঙ্কি যখন তেল নেই তখন পনেরো কিলোমিটার, মানে ট্যাঙ্কির তেল কতটুকু আছে এটা হিসাব রাখতে চাচ্ছিলাম যে একবার ফুল তেল নিলে কতটুকু চালানো যায়, আসলে কত কিলোমিটার চালানো যায় এটা দেখতেছিলাম। তো আমরা যখন আমি আবার আসলে ট্যাঙ্কি একদম ফুল বলতে একদম মানে ফুল করি না, মানে একটু গলা গলায় থাকবে, মানে একবারে ফুল করে লাভ কি, মানে পড়ে উঠে যায়, এটা পড়ে যায়। এই কারণে আমি ফুল ট্যাঙ্কির থেকে একটু খালি রাখি, অল্প একটু খালি রাখি, যেন বাইকটা কাইট মানে কাইট হইলে যেন তেলটা পড়ে না যায়। তো ওইভাবে যে তেলটা নিয়েছিলাম সেই তেল নিয়ে আমি এখন চলছি তিনশো আঠারো কিলোমিটার, তার মানে ওটা ফুল ট্যাঙ্কি তেলই আর কি। ফুল ট্যাঙ্কি তেল করার পরে এখন তিনশো আঠারো কিলোমিটার চলছে, এখনো দুই দাগ দেখাচ্ছে। তো আসলে দেখি বরিশাল পর্যন্ত যাই, তারপরে দেখ মানে হিসাব করবো আর কি আসলে কত মাইলেজটা আর কি কত পাচ্ছি জিক্সারে। দুই বছর দুই বছর বয়সে জিক্সার, এটা দুই বছর বয়সে আসলে কতটা মাইলেজ পাচ্ছি এটা দেখার জন্য। তো সার্ভিসটা আসলে মূলত সার্ভিসিং করানোর উপরে ডিপেন্ড করে। আপনি নিয়মিত যদি সার্ভিসিং করান, তারপরে চেনে চেনে মোবিল টোবিল দিয়ে চেন পরিষ্কার থাকলে পিক আপটা কম দেওয়া লাগে। তারপরে কার্বোরেটর মানে কার্বোরেটরে হাওয়াটা যদি পরিপূর্ণ পায়, সেই ক্ষেত্রে পরিপূর্ণ যেন হাওয়া পায় সেই কারণে আপনাকে এয়ার ফিল্টারটা পরিষ্কার রাখতে হবে। এবং এয়ার ফিল্টার যদি খুব প্রচুর ময়লা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এয়ার ফিল্টার পাল্টাতে হবে। পাঁচ থেকে সাত হাজার কিলো পর পর এয়ার ফিল্টার পাল্টানো উচিত। যদি বেশি মানে বেশি ধুলোবালির মধ্যে বাইক চলে তাহলে পাঁচ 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 হাজার কিলো চালানোর পরে পাল্টানো উচিত। আর যদি ধুলাবালি খুব কম ধুলাবালির মধ্যে বাইক চলে সেই ক্ষেত্রে, যেমন এই যে এই জায়গাগুলিতে তেমন কোনো ধুলাবালি নাই, তো এরকম জায়গায় যদি চলে তাহলে দশ পনেরো দশ হাজার বারো হাজার বা পনেরো হাজার কিলোতেও আসলে এয়ার ফিল্টার কিছু হয় না, তো পরিষ্কারই থাকে, খুব বেশি একটা ময়লা হয় না। তো আমরা যে ঢাকা শহরে যেরকম ধুলাবালির মধ্যে চালাই, বিশেষ করে বসিলা, তারপরে বসিলা ব্রিজের ওদিক দিয়ে গেলে আমার তো কেরানীগঞ্জে যাওয়া হয়, তো সেই জায়গাগুলি আসলে প্রচুর ধুলাবালি থাকে। সেই ক্ষেত্রে আমার পাঁচ হাজার সাত হাজার কিলো পর পরই আমাকে এয়ার ফিল্টার পাল্টাইতে হয়। আর পাঁচ সাত হাজার কিলোতে এয়ার ফিল্টার না পাল্টাইলে তখন আবার মাইলেজ কমে যায়। তো এই কারণে আসলে অনেক মাইলেজটা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। তারপরে চেনে ময়লা বেশি থাকলে সেই ক্ষেত্রে মাইলেজ কমে যেতে পারে, কারণ চেনে ময়লা থাকলে পিক আপটা আপনার অ্যাক্সেলেটারটা আসলে বেশি দিতে হয়। হুম তো অ্যাক্সেলেটার যখন বেশি দিব তখন তেলটা আসলে বেশি কার্বোরেটরে ঢুকাইতে হয়। বরিশাল চল্লিশ কিলোমিটার, কুয়াকাটা একশো চল্লিশ কিলোমিটার, দারুণ একটা ই আর কি, চল্লিশ আর কুয়াকাটা একশো চল্লিশ মানে মিল আছে কিন্তু, মানে বরিশাল থেকে তাহলে কুয়াকাটা একশো কিলো।